Hare Krishna everyone, welcome to our channel a close life. তো আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে বিরিয়ানির আয়োজন, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগে আর বিরিয়ানির পুরো রেসিপিটা শেয়ার করলাম না, তবে তোমরা যদি চাও অন্য কোনো ব্লগে শেয়ার করতে পারো। ওদিকে বিরিয়ানি রান্না হচ্ছে, আর আমরা এখানে রুমে বসে সবাই দেখছিলাম রঘুনাথগঞ্জের একজন স্কুল শিক্ষিকা একটা ভক্ত মেয়েকে তিলক পরে আসতে বারণ করেছে, যার জন্য আন্দোলন হচ্ছিল। এদিকে বিরিয়ানি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে ইকো পার্কে যাওয়ার জন্য। আজকে আমাদের তেমন কারোরই খিদে ছিল না, তো মা বললো তাহলে আগে ঘুরে আয় তারপরে এসে খাবি। এটা বিকেল বেলা, আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন ট্যাক্সি করে সোজা চলে যাবো ইকো পার্কে। কেন জানি না ইকো পার্কের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। ওখানে গিয়ে তোমরা কোনো একটা জায়গায় বসে খুব শান্তিতে জব করতে পারো, বা কোনো একটা গ্রন্থ নিয়ে গিয়ে সুন্দরভাবে বসে পড়তে পারো, তোমাদের খুব ভালো লাগবে। তো আমি শুনেছি দেখার মতন ওখানে অনেক কিছুই আছে, তবে আমার পার্সোনালি মনে হয় ওই ঘুরে বেড়ানোর থেকে ওখানে শান্তিতে একভাবে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে। আরো একটা বিষয় যেটা আমার মনে হয়, তোমরা কিন্তু ওখানে গেলে অবশ্যই প্রসাদ নিয়ে যেও। ওখানে না তোমরা ভেতরে গিয়ে শান্তিতে বসে প্রসাদও পেতে পারবে, কারণ আমাদের খাওয়ার মতন ওখানে কিছুই পাওয়া যাবে না। ওখানে গিয়ে আমার এটাই মনে হচ্ছিল, ইস এটা যদি মায়াপুর হতো তাহলে আমি কত কিছু খেতে পারতাম। তো আমার মতন যাতে তোমাদেরও মনে না হয় তার জন্য বলছি, ওখানে গেলে কিছু প্রসাদ নিয়ে যেও, তাহলে টাইমটা আরো সুন্দরভাবে কাটবে। আমি তো ভেবেই নিয়েছি এর পরের বার থেকে যদি কখনো যাই তাহলে আমি হাতে অনেকটা টাইম নিয়ে যাব, আর একটু বিকেল বিকেল টাইমে করে যাব, যতটা সম্ভব ওখানে বাইরে থেকে খাবার অ্যালাউ করবে। তো সেটা ভেবেই কিন্তু এবারে আমরা ওখানে নিয়ে যাইনি, না হলে তো আমাদের প্রথমে প্ল্যান ছিল বিরিয়ানিটা বানিয়ে ওখানেই নিয়ে যাব। এরপর অনেক কিছু ভেবে চিনতে মা বলল ঠিক আছে থাক, বাড়িতে এসে শান্তিতে প্রসাদটা পাবি, আগে ঘুরে আয়। ওখানে গিয়ে আমাদের একটা বাচ্চা মেয়ের সাথে পরিচয় হয়। কথাগুলো কিন্তু তার ভারী মিষ্টি, যদিও খুব কম কথাই বলে। এরপর আমরা চলে যাই জাপানিজ ফরেস্টে। সবাই চলে যাওয়ার অনেকক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছাই আমি আর গান্ধা। প্রথমে তো আমরা ভেবেছিলাম জামাইবাবু আসবে তারপর এখান থেকে বেরোবো। যখন আমরা জানতে পারলাম জামাইবাবুর আসতে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমরা ডিসিশন নিলাম এখন আমরা বাড়ি চলে যাব। বাড়ি যাব এটা ভেবেই আমাদের খুব কষ্ট হচ্ছিল, কারণ বাড়িতে গেলেই প্রচন্ড গরম। এখানে এত সুন্দর প্রাকৃতিক হাওয়া, সেটা নিয়ে আর কি বলবো। তো আমরা যেখানে সেখানে বসে পড়ছি, শুয়ে পড়ছি, এটা দেখে আমার দিদির তো মাথা খারাপ হয়ে গেছে। ও তো প্রচন্ড রেগে যাচ্ছে, ও শুধু বারবার বলছে গঙ্গার জলে স্নান করাবো তোদের। আর এখানে অপর্ণা শুধু জামাইবাবুকে বারবার ফোন করছে কখন আসবে সেটা জানার জন্য। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম জামাইবাবু জামাই ষষ্ঠীর দিন সকালবেলা প্রসাদ পেয়ে কিন্তু চলে গেছে অফিসের মিটিং। তো আজকেই হচ্ছে জামাইবাবুর ফেরার কথা, তো তার জন্যই আমরা সবাই মিলে জামাইবাবুর জন্য অপেক্ষা করছিলাম।
তো আমরা যখন জানতে পারলাম জামাইবাবুর আসতে অনেকটা লেট হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। ইকো পার্ক থেকে বেরিয়ে ওখান থেকে টোটো করে আমরা সোজা চলে আসি বিশ্ব বাংলা গেটের কাছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি তার ওপরটা পুরোটা রাউন্ড করে যেটা দেখছো ওটা কিন্তু পুরো একটা রেস্টুরেন্ট। সামনেই ছিল অনেক সারি সারি বিল্ডিং। আমি ভাবছিলাম ওই ফ্ল্যাটগুলোতে যারা থাকে তাদের কত ভালো লাগে ভাবো, বাড়ি থেকেই কিন্তু প্রত্যেকদিন প্রচুর লোকজন দেখতে পারে। তো এখানে দাঁড়িয়েই আমরা একটু ফাঁকা বাসের অপেক্ষা করছিলাম, যেটা পাওয়া খুবই মুশকিল ছিল, তবে আমরা এটা পেয়ে গিয়েছি। বাস তো পরপর অনেক কটাই আসছিল, তবে বাসগুলোতে ছিল প্রচন্ড ভিড়, বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা ছিল না। তো ফাইনালি আমরা খুব সুন্দর একটা এসি বাস পেয়ে যাই। কলকাতায় এই ধরনের বাসগুলো নতুন লঞ্চ হয়েছে। বাসগুলো কিন্তু ভীষণ সুন্দর। রাস্তায় যাওয়ার সময় কিন্তু আমি এই ধরনের আরো কয়েকটা বাস দেখেছি। তখন জামাইবাবুকে আমি এই বাসগুলো সম্পর্কে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করে জানতে পারি এই ধরনের বাসগুলো কলকাতায় নতুন লঞ্চ করেছে আর এখন এগুলোর ওপর খুব ভালো অফার চলছে। জামাইবাবু নাকি দুদিন এই বাসে করে অফিসে গিয়েছিল। তো যাই হোক, এই বাস থেকে আমরা এখন নেমে পড়ি আর এখান থেকে কিছুটা হেঁটে চলে যাব সোজা দিদির বাড়ি। বুঝতেই পারছো বাড়িতে বিরিয়ানি রান্না করা আছে, কখন যে বাড়ি যাব সেই চিন্তা করছিলাম আমরা সবাই। সবার এত খিদে পেয়ে গেছে যে কি বলবো, বিরিয়ানি খাবো বলে আমরা দুপুরবেলার খাবারটা পর্যন্ত স্কিপ করে গেছি। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এরপর আমরা একে একে সবাই ফ্রেশ হয়ে নেবো আর একসাথে প্রসাদ পেতে বসবো। এদিকে দেখো ও কতটা ক্লান্ত হয়ে গেছে। তো এখন আমরা সবাই ফ্রেশ হয়ে বসে পড়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। দেখো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করো খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো ওটাই ওকে বলছিলাম, এত সুন্দর বিরিয়ানি কোথা থেকে শিখলে তুমি? তো আজকে খাবারে ছিল স্যালাড আর বিরিয়ানি। তো বিরিয়ানিটা এতটাই টেস্টি ছিল যে এটার সাথে আর কিছুরই প্রয়োজন ছিল না। তো যাই হোক, এখন আর কথা বলতে পারছি না, আমরা সবাই মিলে এখন প্রসাদ পেয়ে নেবো। এদিকে অনেকটা রাতও হয়ে গেছে। আজকের জন্য এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।